আপনি এত নিচু মনের মানুষ কাকিমা, আমার সন্তানকে আপনি চুরি করতে চাচ্ছিলেন। হ্যাঁ বন্ধুরা, শেষ পর্যন্ত বনহি মুখার্জি স্বস্তিক আর গীতার মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছিল এবং স্বস্তিক আর গীতার মেয়েকে কিন্তু বিক্রি করে দেওয়ার প্ল্যান করছিল বনহি মুখার্জি। আর কিন্তু তার আগেই গীতা হাতে হাতে ধরে ফেলেছে বনহি মুখার্জিকে। তাই তো বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটা টেনে দিতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পেয়েছি যে গীতা তার মেয়েকে নিয়ে অনেক ভালো আছে, এমনকি মুখার্জি পরিবারের সকলে ভালো আছে। অন্যদিকে যখন কাবেয়া গীতার মেয়েকে মারার চেষ্টা করেছিল, কিন্তু ঠিক সেই সময় কিন্তু গিনি গিয়ে বাঁচিয়ে নিয়েছিল গীতাকে। আর তারপর থেকে কিন্তু গিনিকে স্বস্তিক মেনে নিয়েছিল, নিজের স্ত্রী হিসাবে মেনে নিয়েছিল। তাই এদিকে স্বস্তিক আর গিনি খুব সুন্দরভাবে কিন্তু সুখে সংসার করছিল। আর এদিকে গীতা, স্বস্তিকা, তার মেয়ে এবং মুখার্জি পরিবারের সকলেই খুব সুন্দরভাবে সুখে সংসার করছিল। কিন্তু এই সুখ কোনো মতেই সহ্য হচ্ছিল না বনহি মুখার্জির, কারণ বনহি মুখার্জি গীতাকে একেবারেই পছন্দ করে না। তাই তো বনহি মুখার্জি প্রথমে কাবেয়াকে আবারও চেষ্টা করতে বলে, কিন্তু কাবেয়া না করে দেয়। আর এদিকে কৃপান তো খুব ভালো হয়ে গেছে, কৃপান আর অন্যায়ের কাজের মধ্যে নেই, কিন্তু বনহি মুখার্জি মুখার্জি পরিবারের লোকের সুখ যেন আর সে পছন্দই করছে না। তাই তো সে এবার আর কোনো উপায় না পেয়ে এবার গীতার মেয়েকে নিজের ক্ষতি করার সিদ্ধান্ত নিল। আর এই বলেই সে মনে মনে বলতে থাকে, আমাকে কোনো কিছু একটা করতে হবে, গীতার সুখ আমার সহ্য হচ্ছে না। তাই গীতার সন্তানকে হয় আমাকে কিছু করতে হবে, না গীতাকে কিছু করতে হবে, আর না হলে ওর সন্তানকে নিয়ে আমাকে পালিয়ে যেতে হবে, বিক্রি করে দিতে হবে ওর মেয়েকে, যাতে ওর মেয়েকে ও কোনো দিন আর খুঁজে না পায়। বনি মুখার্জি নিজে বুঝতেও পারছে না যে সে নিজে কত বড় একটা ভুল করতে চলেছে। সমস্ত কথাগুলো আড়াল থেকে সমস্তটাই শুনে ফেলে ইলিন। ইলিন শুনে বলতে থাকে, কেউ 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 না কেউ গীতা বৌদির ক্ষতি করার জন্য ঠিক উঠে পড়ে লেগেছে, কিন্তু এটা তো হতে দেবো না। গিনি বৌদি আগে গীতা বৌদি ক্ষতি করতো, কিন্তু গিনি বৌদি ভালো হয়ে গেছে, কৃপান ভালো হয়ে গেছে, এদিকে কাবিয়া উচিত শিক্ষা পেয়েছে। তাহলে কেন কেন আবার নতুন করে আমাদের সংসার অশান্তি আনতে চাইছে বনি মুখার্জি? আমাকে যে করে হোক এই কথা গীতা বৌদিকে বলতে হবে। তারপরে তো ইলিন এই সমস্ত কথাগুলো গীতাকে জানিয়ে দেয়। গীতা এই কথাগুলো শোনার পর বলে, না, আমরা এবার ওনাকে হাতে হাতে ধরবো, হাতে হাতে ধরে ওনাকে এবার আমরা উচিত শিক্ষা দেবো ইলিন। তারপরে মেহেক, ইলিন, গীতা, গিনি সবাই মিলে প্ল্যান করে যে কীভাবে বন্নিকে উচিত শিক্ষা দেবে। বন্নি যতই প্ল্যান করে থাকুক না কেন, তারপরে যখন বন্নি লুকিয়ে লুকিয়ে গীতার সন্তানকে রাত্রিবেলা চুরি করে বাড়ি থেকে বেরিয়ে নিয়ে চলে যাবে, ঠিক সেই মুহূর্তে সেখানে সদর দরজাতে সবাই মিলে আটকায় বন্নিকে আর বলে, ছি ছি কাকিমণি, আপনি এত নিচে নামতে পারলেন কাকিমণি, আপনি কিনা আমার মেয়েকে চুরি করে নিয়ে চলে যাচ্ছিলেন। তখনই বনি মুখার্জি বলে, না গীতা, তুমি আমাকে ভুল বুঝছো। ইলিন বলে, আর কিছু ভুল বোঝার নেই, তুমি সমস্তটাই নিজের চোখে মুখার্জি পরিবারের সকলকে দেখিয়ে দিয়েছো। তারপরে অগ্নিত মুখার্জি বলে, এতদিন আমার বাড়িতে থেকে আমার টাকায় খেয়ে আমি সবাইকে ভালোভাবে রাখার পর তুমি আমাকে এই প্রতিদান দিলে বনি, তুমি কিনা শেষ পর্যন্ত আমার নাতনিকে এরকমভাবে ক্ষতি করতে যাচ্ছিলে। তারপরেই বলতে থাকে প্রলয়, ছি, তুমি এটা করতে পারলে বৌদি, তুমি এটা করতে পারলে মেজো বৌদি। আর এই বলেই বনি মুখার্জি ক্ষমা চাই, কাঁদতে কাঁদতে ক্ষমা চাই আর বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও। এই বলেই বনি মুখার্জি অঝরে কাঁদতে থাকে। গীতা তার সন্তানকে নিয়ে বলে, ঠিক আছে, এবারের মতন তোমাকে ক্ষমা করে দিলাম,
কিন্তু এর পরের বারের মতো আর কিন্তু এই ভুলটা তুমি করো না। মিছি মিছি মুখার্জি বাড়িতে আর তুমি অশান্তি ডেকে এনো না।
বন্ধুরা, তোমরা এমনটা চাও তো যেটা বনহি মুখার্জি কোনো মতেই গীতার সন্তানের ক্ষতি করার আগেই মুখার্জি বাড়ির সকলেই বনহি মুখার্জিকে ধরে নেয় এবং তাকে উচিত শিক্ষা দেয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখে হচ্ছে আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।